আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার টুইন বাবুদের অতিরিক্ত গ্যাস ও বমি হলে কি ওষুধ দেই। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বাবুদের যখন গ্যাস হয় তখন খেতে চায় না, আর জোর করে খাওয়ালে নাকে মুখে বমি করে। যেহেতু আমার টুইন বাবু, তাই ওদের যখন গ্যাস হয় তখন প্রচণ্ড পরিমাণে বমি করে, আর সেই বমি অনেক দুর্গন্ধ, তখনই বোঝা যায় গ্যাস হয়েছে। পেটে যখন গ্যাস হবে তখন বাবুরা বিরক্ত করে, কান্নাকাটি করে, কোলে থাকতে চায়, অস্বস্তি বোধ করে। যখনই এমন করবে তখনই বুঝি বমি করবে, আর বমি করার পর চুপ হয়। যখন এই গ্যাসের সমস্যা হয় তখন কয়েকদিন বাড়িতে প্রতিদিন বিছানার চাদর, বালিশের কভার, আমার কাপড়, বাবুর কাপড় সব ধুতে হয়। এমনিতেই প্রতিদিন আমাদের বাড়িতে সবাই গায়ের কাপড় সাবান দিয়ে ধোয়, আর যখন এমন হয় তখন তো কথাই নাই। তো যখন বাবুদের এইরকম গ্যাস হয় তখন ফ্যামোট্যাক ওষুধ দেই। এই ওষুধ খুব দ্রুত কাজ করে, গ্যাসের সমস্যাটা অনেক কমে যায়। এই ফ্যামোট্যাক ওষুধ পাঁচ মাস বয়সে বাবুর অতিরিক্ত গ্যাস ও বমি হয় তখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দিয়েছিল। বাবুদের দুই বেলা হাফ চামচ করে দিতে হয়। এই ওষুধ দিলে বাবুরা খেতেও পারে, বমি হয় না। শুধু ডক্টর বলেছিল যখন বাবুরা ভালো হবে তখন ওষুধ খাওয়ানো বন্ধ করবেন। তো আমি দুই বাবুকে দুই বোতল ওষুধ দেই, এরপর বন্ধ করি। তো যাদের বাবুর গ্যাসের সমস্যা আছে অতিরিক্ত, তারা এই ওষুধ ডাক্তারের একটু পরামর্শ নিয়ে দিতে পারেন। আর ফ্যামোট্যাক বাদ দেওয়ার পর অন্য যেসব গ্যাসের ওষুধ আছে তা দেই। এখন আমার বাবুদের বয়স এক বছর, যখন এমন গ্যাসের সমস্যা হয় তখন ফ্যামোট্যাক দেই। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।